হরে কৃষ্ণ। আজ উনিশে আগস্ট মঙ্গলবার, পবিত্র অন্নদা অথবা অজা একাদশী ব্রতের দিন। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, ভগবান শ্রী বিষ্ণুর পুজো করবে। যারা আজকের দিনে ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। যেখানে একাদশী ব্রত কিন্তু সব থেকে শ্রেষ্ঠ ব্রত। এই যত প্রকার ব্রত রয়েছে আমাদের সনাতন ধর্মে, যেমন এই কাত্যায়নী ব্রত সেই কার্তিক মাসে পালন করা হয়, যে ব্রত পালন করে কিন্তু গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী রূপে লাভ করেছিল। এক একটা ব্রতের এক একটা বিশেষ মহিমা রয়েছে। সংসারে যদি দারিদ্রতা থাকে তবে সেক্ষেত্রে বলা হয়েছে বৃহস্পতিবারে ব্রত করে এই লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে তাতে সেই সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। শুধু তাই নয়, এই শিব চতুর্দশীর ব্রতের মাহাত্ম্য, বিভিন্ন ব্রতের মাহাত্ম্য রয়েছে। তো সনাতন ধর্মে যত প্রকার এরকম ব্রত রয়েছে, সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এর উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই বিধায় এই একাদশীকে হরিবাসর বলা হয়। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমনি একাদশীর দিনটি যে কোনো বারই হোক না কেন এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। এবং এই একাদশীর দিনে যদি কোনো ভক্ত একান্ত ভক্তি শ্রদ্ধা ভরে এই ব্রত পালন করতে পারে, ভগবানের পুজো করতে পারে, তার জীবনের সকল অমঙ্গল দূরীভূত হয়, ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। তো বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই অন্নদা, অনেকে আবার অজা একাদশী বলে থাকে এই একাদশীকে। তবে যাই বলি না কেন, এই ব্রতটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কেননা যারা এই ব্রত পালন করবে, বলা হয়েছে তাদের পুরানো কোনো হারানো কিছু মানে ফিরে পেতে পারে তারা। যেমন আগের দিনে হয়তোবা সংসার সুখের ছিল, ভালো টাকা পয়সা ইনকাম ছিল, পরিবারে দারিদ্রতা ছিল না। তো এরকম যদি হয়, বর্তমানে একটা অশুভ লেগে রয়েছে, ভালো কিছু হচ্ছে না সহজে, তো এমন যদি হয় সেক্ষেত্রে বলা হয়েছে যদি কেউ এই ব্রত পালন করতে পারে, তার পুরানো পর্যন্ত সেই হারানো সম্পদ তারা ফিরে পাবে। এই ব্রত তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা তো জানি সেই হরিশ্চন্দ্র রাজার কথা। সনাতন ধর্মে এক মহান রাজা ছিল এই হরিশ্চন্দ্র, যিনি নিজের রাজ্যকে পর্যন্ত দান করে দিয়েছিল। দানের মাধ্যমে ভগবানকে পর্যন্ত প্রাপ্ত করা যায়। এর প্রমাণ হচ্ছে কিন্তু সেই বলি মহারাজ। জগতে বর্তমান কলিযুগে দুটি ধর্ম বিদ্যমান, এক হচ্ছে ভগবানের নাম করা, দ্বিতীয়ত হচ্ছে দান করা। এই দান ধর্মের মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, জীবনে দুর্ভাগ্য দূরীভূত হয়। যার প্রমাণ হচ্ছে কিন্তু এই হরিশ্চন্দ্র রাজা। হরিশ্চন্দ্র রাজা তিনি সবাইকে দান করত, যে ব্রাহ্মণ তার কাছে যা কিছু চাইতো তাই তিনি দান করে দিত সামর্থ্যের মধ্যে থাকলে। তা একবার কি হয়েছে, সেই হরিশ্চন্দ্রের গুরুদেব বিশ্বামিত্র মুনি এসেছে এবং তিনি হরিশ্চন্দ্রকে পরীক্ষা করার জন্য দীক্ষা দিয়েছে হরিশ্চন্দ্র রাজাকে। এবং দক্ষিণা স্বরূপ যখন হরিশ্চন্দ্র রাজা বলল, গুরুদেব আপনি গুরুদক্ষিণা স্বরূপ কি চান? সেই বিশ্বামিত্র মুনি বলল, আমি তোমার রাজ্যটাকে চাই। হরিশ্চন্দ্র রাজা দ্বিতীয়বার না ভেবে তথাস্তু বলে দিল এবং এরপরে তিনি রাজ্য দিয়ে দিয়েছে। তো কি কাজ করে খাবে? তিনি এরপরে নিজের স্ত্রীকে সন্তানকে বিক্রি করে দিয়েছে, নিজেকে পর্যন্ত বিক্রি করে ডোমের কাজ করত। এমনকি ওই যে মৃত ব্যক্তি যাদের পোড়ানো হয় শ্মশানে, তাদের যে পরিধেয় বস্ত্র ছিল সেই বস্ত্র কর রূপে গ্রহণ করে নিজে পরিধান করে বেঁচে থাকতো। এতটা দুঃখময় ছিল তার জীবন, শুধুমাত্র এই দানের কারণে, দান করেছে সত্য প্রতিজ্ঞা রক্ষার কারণে তার এমন দুঃখ হয়েছিল। কিন্তু ওই যে ধর্মপথে থাকলে একটুকু দুঃখ আসলেও পরবর্তীতে আবার ভগবানের কৃপা হয়, তেমনি কিন্তু এই হরিশ্চন্দ্র রাজা গৌতম মুনি তাকে বলেছিল, হরিশ্চন্দ্র তুমি একটা কাজ করো, তুমি এই অন্নদা একাদশী ব্রত পালন করো, এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি আবার সকল কিছু ফিরে পাবে। এরপরে সেই হরিশ্চন্দ্র রাজা ভক্তি ভরে এই ব্রত পালন করায় তিনি কিন্তু সমস্ত হারানো সম্পদ, হারানো রাজ্য আবার পুনরায় ফিরে পেয়েছিল। তার ছেলে মারা গিয়েছে, আবার জীবিত হয়েছে। এতটা মহিমাপূর্ণ এই একাদশী ব্রত। আমরা সেই কথা জানবো, এই ব্রতের মাহাত্ম্য কথা আমরা একটু পরে জেনে নিচ্ছি। তবে এই প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থাকবে, পালন কখন করতে হবে। একাদশী শুরু হয়েছে মূলত গতকালকে সেই আঠারোই আগস্ট সোমবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট থেকে, থাকবে মূলত আজকে উনিশে আগস্ট মঙ্গলবার বিকাল চারটা ছয় মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অন্নদা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আজকে উনিশে আগস্ট মঙ্গলবারে। এবং এই ব্রত যদি ভালোভাবে করি, কিন্তু যদি সঠিক সময়ের মধ্যে পালন না করা হয়, তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। এজন্য পালনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই আমাদের সকলের সঠিক সময়ের মধ্যে ভগবানের প্রসাদ দিয়ে পালন করা উচিত। এবং এই পালন করতে হবে, মূলত পালনের একটা নিয়ম রয়েছে। যেমন যারা হচ্ছে নির্জলা ব্রত করবে, তারা যদি কখনো সেরকম ই না হয় যে আপনি কাজে আছেন বা কোথাও যাচ্ছেন, পালন করতে পারেননি, তখন যদি কেউ নির্জলা ব্রত করে সেক্ষেত্রে জল খেয়েও পালন হবে এতে। আর যদি কেউ ফলমূলাদি গ্রহণ করে সেক্ষেত্রে তাকে পালনের সময়ে পঞ্চরবি শস্য গ্রহণ করতে হবে। তো ভগবানের পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে অনেকে প্রশ্ন করে পালনের সময় কি আমি তো ভাত খেতে পারছি না, হয়তো বা কাজে থাকছি বা সেরকম ব্যস্ততার কারণে সকালবেলা ভাত খাওয়া হচ্ছে না পারণের দিনে, তাহলে ওই সময় কি করে পালন করতে পারি? আপনারা রুটি খেতে পারেন, তারপরে হচ্ছে মুড়ি ভগবানকে ভোগ নিবেদন করে সেই মুড়ি প্রসাদ, চিরা প্রসাদ খেতে পারেন। এভাবেও কিন্তু পালন করলে অবশ্যই পালন হবে। তবে ভগবানের কাছে প্রার্থনা করে সেই ব্রতের পারণ মন্ত্র উচ্চারণ করে তারপরে পালন করা উচিত। এবং সেই পারণ মনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রতে উপবাস করে সঠিক সময়ের মধ্যে পালন করত। অম্বরীশ মহারাজের সেই প্রসিদ্ধ কাহিনী তো আমরা জানি যে অম্বরীশ মহারাজ এত বড় রাজা ছিল, কিন্তু রাজা হওয়া সত্ত্বেও নিজে ভগবানের মন্দির ঝাড়ু দিত, নিজের হাতে ভগবানের সেবা করত। শুধু তাই নয়, প্রতিটা একাদশী ব্রত পালন করত, রাজ্যবাসীদের সবাইকে বলতো তোমরাও সবাই একাদশী ব্রত পালন করবে। রাজ্যের প্রজাদেরকে নিয়ে অম্বরীশ একাদশী ব্রত পালন করত। একবার কি হলো, সেই অম্বরীশ মহারাজ দ্বাদশীর দিনে রাজ্যের ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করেছে, সেখানে মনি ঋষিরা উপস্থিত, দুর্বাসা মুনিও সেখানে উপস্থিত। কিন্তু এই দুর্বাসা মুনি মনে মনে অম্বরীশ মহারাজকে সহ্য করতে পারতো না। দুর্বাসা মুনি স্নান করতে গিয়েছে, এদিকে ইচ্ছা করে দেরি করতেছিল যাতে পারণের সময় চলে যায় আর অম্বরীশ মহারাজ পালন করতে না পারে। ওদিকে অম্বরীশ মহারাজ খেয়াল করে দেখলেন পারণের সময় অতিক্রান্ত হচ্ছে, তাই তিনি ব্রাহ্মণদের কাছে জিজ্ঞাসা করলেন এখন আমি কি করতে পারি? তো যে এদিকে অতিথিকে রেখে খাবার খেলে এটি একটি অপরাধ, দ্বিতীয়ত হচ্ছে আবার অতিথি হচ্ছে নারায়ণ, মানে আবার পালন না করলে এতেও কিন্তু ব্রতভঙ্গ হবে, মানে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হবে না। তো এখন আমি কি করতে পারি? তখন সেই ব্রাহ্মণেরা বলেছিল, মহারাজ যেহেতু আপনি নির্জলা ব্রত করেছেন তাই একটা কাজ করেন, এক ফোঁটা জল গ্রহণ করুন, এতে আপনার পারণও হবে আবার অতিথির অসম্মান হবে না। তো পালন করেছে। এরপরে সেই মানে সেই বিশ্বামিত্র মুনি তিনি ধ্যানে বসে এই জানতে পারলো যে আমাকে না রেখে খাবার খেয়েছে। সাথে সাথে মাটার জটা ছিঁড়ে কৃত্তাসুরের সৃষ্টি করলো। সেই কৃত্তাসুর সেই মানে সেই কৃত্তাসুর অম্বরীশকে মারার জন্য ধাবিত হলো। আর এখানে অম্বরীশ মহারাজের কোনো দোষ ছিল না, তিনি নির্দোষ ছিল। তাই ভগবান অম্বরীশ মহারাজকে, বৈষ্ণবকে, নিজের ভক্তকে রক্ষা করার জন্য সুদর্শন চক্র পাঠিয়ে দিয়েছে। সুদর্শন চক্র প্রথমে কৃত্তাসুরকে বধ করে সেই দুর্বাসা মুনির পিছন পিছন ধাবিত হলো। দুর্বাসা মুনি তখন প্রাণের ভয়ে ভগবানের কাছে বৈকুণ্ঠে গেল যে প্রভু আমাকে রক্ষা করো। তখন বলল কি হয়েছে? বলে এই সুদর্শন চক্র থেকে আমাকে উদ্ধার করো। ভগবান বলল যে দুর্বাসা, কাটা যেখান থেকে ফোটে সেখান থেকে বার করতে হয়। বৈষ্ণবের চরণে অপরাধ হলে আমিও ক্ষমা করতে পারি না। আমার চরণে অপরাধ হলে বৈষ্ণবের কৃপায় ক্ষমা হতে পারে, কিন্তু বৈষ্ণবের চরণে অপরাধ আমি ক্ষমা করতে পারি না। একমাত্র ওই অম্বরীশ পারে তোমার এই অপরাধ ক্ষমা করতে। তখন সেই দুর্বাসা মুনি আবার ফিরে এসে অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করে এরপরে সেই সুদর্শন চক্র ফিরে গিয়েছিল। এবং অম্বরীশ মহারাজকে মহারাজও সেই তার কষ্ট মনে রাখেনি, দুর্বাসা মুনির সাথে মিলিত হয়েছে, আলিঙ্গন করেছে। এভাবে করে আবার সেই বৈষ্ণব সেবা দিয়েছিল তখন অম্বরীশ মহারাজ। বলার উদ্দেশ্য হচ্ছে এই পারণকে কেন্দ্র করে এই কাহিনীটা কিন্তু ঘটেছিল। তাই এখন আমরা জেনে নিচ্ছি পারণ কখন করতে হবে। পারণ করতে হবে আগামীকাল সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা পালন করবেন। এবং এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হয় যদিও আমরা অনেকে জানি, তারপরেও জেনে নিচ্ছি। একাদশীর আগের দিনে অবশ্যই আমাদের সংযম পালন করতে হবে, মাছ মাংস আদি খাওয়া উচিত নয় এবং রাত্র এগারোটার আগে খাবার খেয়ে নেবেন। অনেকে প্রশ্ন করে আমি অতিরিক্ত রাত্রে খাবার খেলে এতে সমস্যা হবে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে মনে রাখবে অতিরিক্ত রাত্রে ভোজন করাকে তামসিক ভোজন বলা হয়েছে, কখনো বেশি রাত্রে খাবার খেতে নেই। দ্বিতীয়ত হচ্ছে তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমিয়ে যাওয়া উচিত। এবং একাদশীর দিনটি হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনে ব্রত করেছি মানে রাত মানে সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবো বেলা করে, এটি কিন্তু উচিত নয়। শাস্ত্রে বলা আছে সূর্যোদয়ের পূর্বে আমাদের ঘুম থেকে ওঠা উচিত, শয্যা ত্যাগ করা উচিত। তাই খুবই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত। এবং একাদশীর দিনটি এত মহিমাপূর্ণ, বলা হয়েছে অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল লাভ হয়, একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার থেকে সহস্রগুণ বেশি পুণ্যফল লাভ হয়ে থাকে। তাই একাদশীর দিনে আপনারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এই দিনে তাড়াতাড়ি ধর্ম কাজ করবেন, ঠাকুরের নাম করবেন, ইষ্টমন্ত্র জপ করবেন অবশ্যই। কেননা এই দিনটি ভগবানের বিশেষ দিন। উপবাস কাকে বলে? উপবাস কি মানে একটুকু না খেয়ে থাকা? না, এটা নয়। উপমানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে এই দিনে ভগবানের সন্নিকটে বাস করা, ভক্ত সঙ্গে কাটানো উচিত। এখন ব্রত করে যদি আজে বাজে সঙ্গ করি, ভক্ত সঙ্গ না করি, এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি। এভাবে করে আপনারা সারাদিন কাটাবেন। এবং কিছু পণ্ডিত আছে যারা বলে থাকে, আরে নিজেরা তো ধর্ম কাজ করবেন আমাদের সনাতন ধর্মে, কিন্তু কেউ যদি একটুকু ধর্ম করে, গলায় তিলক তুলসীর মালা পরে, তবে সেক্ষেত্রে তার নিন্দা করে। আরে তুই না সধবা, তুই কেন ব্রত করবি? জানো না একাদশী ব্রত করলে স্বামী সন্তান মারা যায়, সন্তানের অকল্যাণ হয়। এভাবে করে তারা নিরুৎসাহিত করে। কিন্তু মনে রাখবে, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি যে একাদশী ব্রত পালন করলে স্বামী সন্তান মারা যায়, সন্তানের অকল্যাণ হয়। এই অপপ্রচার শাস্ত্রের অপব্যাখ্যা কেউ করবে না। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত নিজে একাদশী ব্রত পালন করে ভগবানের কি একাদশী করতে হয়, কিন্তু কেন করেন? তিনি জগৎকে শিক্ষা দিয়েছেন একাদশীর দিনে কখনো কোনো পঞ্চরবি শস্য কিন্তু ভক্ষণ করা উচিত নয়। এটি একান্তই মহাপাপের, মহা অপরাধের। পাপ না করেও সকল পাপের ভাগী হতে হয়। আপনি ব্রত না করলেও আপনি সবজি রান্না করে পেট ভরে গ্রহণ করুন, কিন্তু পঞ্চরবি শস্য ভুলক্রমেও কখনো ভক্ষণ করা উচিত নয়। এটি কিন্তু মহাপাপের। যদি সধবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণই হয়, তবে মহাদেব মা পার্বতীর সাথে ব্রত করে, আবার দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে ব্রত করত, তারা কি সধবা ছিল না? তাদের কি অকল্যাণ হয়েছে? বরঞ্চ কি সধবা কি বিধবা, প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। এবং যে একাদশী ব্রত পালন না করবে সেক্ষেত্রে স্কন্দ পুরাণে বলা আছে, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত যোবিয়ক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হবে। পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে এই পঞ্চরবি শস্য ভক্ষণ করবে। তো এখন আমরা জেনে নিচ্ছি একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে না। মূলত হচ্ছে আমরা তো যদিও জানি একাদশীর দিনে আপনি সম্ভব হলে অবশ্যই নির্জলা ব্রত করবেন এবং যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি ফলমূলাদি গ্রহণ করবেন। ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো আপনি গ্রহণ করতে পারেন। আট থেকে আশি বছর পর্যন্ত প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। সেজন্য অনেকে আছে অসুস্থ হলেও তারপরে চেষ্টা করে ব্রত করতে, তারা মহান, অবশ্যই ভগবান তাদেরকে কৃপা করবে। তো এই কষ্ট হলে সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারেন, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, ফুলকপি, তারপরে আলুর চিপস করা যায়, সাবু ফ্রাই করা যায়। এভাবে করে আপনারা সবজি রান্না করে খেয়েও এই ব্রত পালন করতে পারেন। তবে বিষয় হচ্ছে সেই সবজি রান্নার সময় যেমন এই যে আমরা সরিষার তেল মিশ্রিত করি, সয়াবিন তেল, সরিষার তেল, এগুলো কিন্তু মিশ্রিত করা উচিত নয়। আবার পাঁচফোড়ন ব্যবহার করতে নেই। আপনারা এমনি সে সময় সবজি রান্না করার সময় আপনি সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করবেন এবং কোনো প্রকার শাক খাওয়া যাবে না একাদশীর দিনে। পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, বাঁধাকপি, তারপরে বেগুন, এগুলো খেলেও কিন্তু ব্রতভঙ্গ হয় বা ব্রতে দোষ লাগে। এভাবে করে আপনারা ব্রত পালন করবেন। এবং পঞ্চরবি শস্য জাতীয় খাবার, ধান জাতীয় যে কোনো প্রকার খাবার, গম জাতীয় খাবার, সরিষার তেল, যে কোনো প্রকার ডাল, তারপরে হচ্ছে ছত্রাক, মাশরুম, এগুলোও কিন্তু একাদশীর দিনে, কাউন, শ্যামাচাল, এগুলো একাদশীর দিনে বর্জন করতে হবে। এভাবে করে আপনারা অবশ্যই একাদশী পালন করবেন। এবং একজন মা এরকম একটা প্রশ্ন করেছেন যে আমি জানি একাদশী ব্রত পালন করতে হয়, এই দিনে পঞ্চরবি শস্য খাওয়া মহাপাপের, তারপরেও আমার পরিবারের অন্যান্য সদস্যরা তারা একাদশী ব্রত পালন করে না, তারা মানে না। এবার তাদেরকে রান্না করে দিতে হচ্ছে, রান্না করার জন্য কোনো লোকও নেই, স্বামী কাজে যাচ্ছে, সন্তান লেখাপড়া করতে যাচ্ছে, কিন্তু আমি একাদশী ব্রত পালন করি। সেক্ষেত্রে হচ্ছে আমি ব্রত করে তাদের জন্য যদি রান্না করে দেই, এতে কি আমার ব্রত হবে কিনা বা এতে অপরাধ হবে কিনা? সেক্ষেত্রে মনে রাখবে, প্রথমত হচ্ছে পরিবারের লোকজনের বোঝা উচিত যে আজকে বেচারি একাদশী ব্রত পালন করেছে, তাকে দিয়ে সাধারণ কাজকর্ম তেমন করাবো না, ওকে দিয়ে ধর্ম কাজ করাবো, ঠাকুরের পুজো করাবো, এবং তারপরে এভাবে পরিবারের সবার উৎসাহ দেওয়া উচিত ধর্ম কাজে। এবং যদি পরিবারের সেরকম রান্নার কোনো লোক না থাকে, তবে সেই মায়েরও বোঝা উচিত যে পরিবারকে নিয়ে যদি ধর্ম করা হয় তবে সেই পরিবারের শান্তি হয়, নাহলে একদিকে ধর্ম করবে, পরিবারে অশান্তি লেগে রয়েছে, এতে কিন্তু প্রকৃত ধর্ম ধর্মের প্রতিও ততটা মন থাকে না। তো যদি এরকমটা হয় যে পরিবেশ নেই, স্বামী কাজে যাবে, সন্তান লেখাপড়ায় যাবে, রান্না করে দিতে হচ্ছে, তবে এটা আমি মনে করি দোষণীয় নয়। আপনি এমনি ব্রত করবেন, তাদের জন্য যদি রান্না করে দিতেও হয়, এটা ভগবান দেখবে। কেন আপনি পরিবারকে সময় দিয়ে তারপরে ধর্ম করছেন, ভগবান অবশ্যই আপনাকে কৃপা করবে। এটি আমি মনে করি দোষণীয় নয়, অবশ্যই রান্না করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই দিনে লবণ খাওয়া যাবে কিনা বা দই খাওয়া যাবে কিনা? হ্যাঁ, লবণ অবশ্যই খেতে পারবেন, তবে সন্দক লবণ হলে ভালো হয়। এবং দই খেতে খাওয়ার ক্ষেত্রে বিষয় হচ্ছে দুগ্ধজাত খাবার খাওয়া যাবে, কিন্তু দই আমি খেতে নিষেধ করব। কেন? দইয়ের মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে, একাদশীর দিনে খালি পেটে না খাওয়াটাই ভালো দই। এমনি আপনি পিওর দই খেতে পারেন অবশ্যই, কেননা দই তো হচ্ছে পঞ্চরবি শস্য থেকে আসে না, সেটা হচ্ছে দুগ্ধ, আর দুগ্ধ অবশ্যই খাওয়া যাবে, কিন্তু সেই দইটা একাদশীর দিনে না খাওয়াই ভালো, এমন অনেক বৈষ্ণবেরা এমনটাই বলে থাকেন। পাশাপাশি হচ্ছে এই একাদশীর দিনে ভুলক্রমেও কখনো মিথ্যা কথা বলা উচিত নয়। আমি ব্রত করেছি অথচ খারাপ ভাষা, গালিগালাজ, ঝগড়া, মিথ্যা কথা এগুলো লেগেই রয়েছে, তবে কিন্তু একাদশীকে প্রকৃত ব্রত বলা হয়নি। এই দিনে ব্রত মানে সকল কিছু থেকে নিজেকে সংযত করা। এখন ব্রত পালন করেছি অথচ মিথ্যা কথা পরিত্যাগ করতে পারিনি, এতে কিন্তু প্রকৃত ব্রত হয় না। আর এই যে যুধিষ্ঠির মহারাজ সারা জীবন সত্য কথা বলেছে, শুধুমাত্র একটা অর্ধ সত্য বলেছিল যে অশ্বত্থামা হত ইতি গজ, এতেই তাকে নরক দর্শন করতে হয়েছিল। তাই আপনারা এই দিনে কখনো মিথ্যা কথা বলা উচিত নয়, এর থেকে সাবধান। এবং এই দিনে যদি ব্রত করতে পারেন কিংবা কোনো কারণে নাও করতে পারেন, তারপরেও চেষ্টা করবেন এই ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করে একটা প্রদীপ অথবা একটা পুষ্প ভগবানের চরণে নিবেদন করতে। এতে একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল লাভ করা যায়। কেননা শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে এই ব্রতের বিশেষ ফল লাভ হয়। এজন্যই সনাতন ধর্মে নববিধা ভক্তির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে শ্রবণ করা। আর তাই আসুন আমরা কিছুক্ষণ সময় এখন ধৈর্য ধরে এই অন্নদা একাদশীর ব্রত কথা শ্রবণ করি। আশা করছি এর ফলে এই ব্রতের প্রতি বিশেষ ভক্তির উদয় হবে এবং এই ব্রতের বিশেষ ফল লাভ হবে। শুরু করছি অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে এই ব্রত পালন করে, অর্চনে এই ব্রত পালন করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি অলৌকিক পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাবান সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালেরও দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন।
এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিনরাত্র বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধা। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিদের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। এ তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে রাজন মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন। তার মৃতপুত্রও জীবিত হলো। দেবতাগণ আকাশ থেকে দুন্দুবিবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই ছিল মূলত এই পবিত্রারোপণী একাদশীর, অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে প্রতিটা একাদশী ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। কেন আপনি নিজে একাদশী ব্রত পালন করলে ভগবান যত প্রসন্ন হয়, তার থেকেও বেশি প্রসন্ন হয় যদি আপনার মাধ্যমে উৎসাহী হয়ে কেউ ব্রত পালন করে। তো যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্টে জয় শ্রী অন্নদা একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।